মাইন্ড রিসেট করুন, ৭টি হ্যাবিট যা জীবন বদলে দেবে। আপনি কি সেই মানুষ যিনি প্রতিদিন বলেন কাল থেকে শুরু করব? আপনার পরিকল্পনা আর লক্ষ্যগুলো মোবাইলের নোট অ্যাপে পড়ে আছে, কিন্তু কাজের জায়গায় কিছুই হয়নি। তাহলে এটা একটা স্পষ্ট সিগন্যাল, আপনার মনের সফটওয়্যার আপডেট করার সময় এসেছে। আমরা আমাদের ফোনের আপডেট রেগুলার করি, কিন্তু নিজেদের মাইন্ডসেট শেষ কবে আপডেট করেছি সেটা মনে আছে? আজকের ভিডিও হলো একেবারে মেন্টাল রিসেট বাটনের মতো, আপনাকে নতুন করে শুরু করতে সাহায্য করবে। ১. নিজের উপর বিশ্বাস গড়ে তুলুন। আপনি যদি নিজের উপর বিশ্বাস না রাখেন তাহলে কেউ আপনাকে সিরিয়াসলি নেবে না। বিশ্বাস আসে কাজ থেকে। ধরুন আপনি চাইছেন নিজ থেকে ইনকাম করতে। আপনি বললেন আমি শিখব গ্রাফিক ডিজাইন, কিন্তু দিন দিন পরে আর চর্চা করলেন না, তাহলে মন নিজেই বিশ্বাস হারিয়ে ফেলবে। সমাধান: 30:30 method। 30 দিন, প্রতিদিন 30 মিনিট শুধুমাত্র সেই কাজের পেছনে সময় দিন যা আপনি শিখতে বা অর্জন করতে চান। যেমন নতুন স্কিল শিখছেন, ডেইলি 30 মিনিট চর্চা করুন। ফিজিক্যালি ফিট হতে চান, প্রতিদিন 30 মিনিট এক্সারসাইজ করুন। বিজনেস করতে চান, প্রতিদিন 30 মিনিট সেই আইডিয়াতে কাজ করুন। এই ধারাবাহিকতাই আপনাকে ভিতর থেকে আত্মবিশ্বাস দেবে। ২. নিজের এনার্জিকে রক্ষা করুন। আপনার মনোযোগ, আপনার এনার্জি, আপনার রিয়েল অ্যাসেট। আপনি যদি দিনের বড় একটা সময় Instagram reels, Free Fire, porn বা নেটফ্লিক্সে দেন, তাহলে আপনি মানসিকভাবে ক্লান্ত থাকবেন। সমাধান: colour code method. Green activities, পড়াশোনা, এক্সারসাইজ, স্কিল শেখা ইকুয়াল টু এনার্জি বাড়ায়। ইয়েলো অ্যাক্টিভিটিস, ঘুম, রিল্যাক্স ইকুয়াল টু নিরপেক্ষ। রেড অ্যাক্টিভিটিস, গেম, পর্ন, অতিরিক্ত social media equal to energy চুরি করে। দিন শেষে নিজের টাইম রিপোর্ট কার্ড তৈরি করুন, কোন রঙে কত সময় দিচ্ছেন। ৩. কে কি বলবে ফিল্টার সাবান। ধরুন আপনি ভিডিও বানাতে চান, কিন্তু ভাবছেন বন্ধুরা কি বলবে, ভাই ভাববে আমি ওভারঅ্যাক্ট করছি। এই ভয়ই আপনার সাফল্যের পথে সবচেয়ে বড় বাধা। সত্যি হলো সবাই নিজের জীবন নিয়েই ব্যস্ত, আপনি যে কি করছেন কেউ ঠিকমতো লক্ষ্যই করছে না। এটা বলা হয় স্পটলাইট ইফেক্ট। নিজের মতো কাজ করুন, নিজের স্বপ্নে কাজ করতে লাইভ পারফরমেন্স দেওয়ার দরকার নেই। ৪. মানসিক গার্বেজ ফেলে দিন। আপনার চারপাশ যদি এলোমেলো হয়, অর্থাৎ রুম গন্ধে ভরা, ডেস্কে কাগজপত্র, ফোনে অপ্রয়োজনীয় অ্যাপ, তাহলে মনও এলোমেলো থাকবে। সমাধান: আপনার রুম পরিষ্কার করুন, ফোন থেকে বাজে অ্যাপ ডিলিট করুন, সম্পর্ক যেগুলো আপনাকে বিষণ্ণ করে সেগুলো থেকে দূরে থাকুন। নিজেকে প্রশ্ন করুন, এই জিনিসটা কি আমাকে আগাতে সাহায্য করছে? যদি না করে তাহলে সেটা সরিয়ে দিন। ৫. অস্বস্তিকে গ্রহণ করুন। আপনি যদি জিমে যান, প্রথম ৩ দিন শরীর ব্যথা করবে। এর মানে এই নয় যে জিম খারাপ, এটাই গ্রোথের সাইন। সমাধান: প্রতিদিন অন্তত একটা কাজ করুন যা আপনাকে অস্বস্তিতে ফেলে। উদাহরণ: public speaking, video recording, cold calling. মনে রাখবেন, ডিসকমফোর্ট ইকুয়াল টু গ্রোথের প্রবেশদ্বার। ৬. কথার মানুষ নয়, কাজে প্রমাণ দিন। আপনি বললেন আমি ১০ দিনে ১০টা ভিডিও বানাবো, কিন্তু ২টা করেই ছেড়ে দিলেন। এই ধরনের আচরণে নিজেকেই ছোট করলেন। সমাধান: একটি গোল ঠিক করুন, প্রতিদিন সেই গোলের জন্য একটি ছোট পদক্ষেপ নিন। আপনি যা বলছেন তা করে দেখান।
৭. মোমেন্টাম রক্ষা করুন। যে ছেলেটার প্রতিদিন জিমে যায় তার অভ্যাস তৈরি পায়, কিন্তু এক সপ্তাহ গ্যাপ দিলে আর ফিরে যেতে চায় না। বাস্তব উদাহরণ, আপনি লেখালেখি শুরু করেছেন, ৫ দিন পর বন্ধ করে দিলেন, মোমেন্টাম গেল। আপনি পড়াশোনা শুরু করলেন, ২ দিন পরে ছুটি নিলেন, আগের গতি হারালেন। সাকসেস মানে হলো ধারাবাহিকতা বজায় রাখা। আপনার মোশন বন্ধ হলে আপনি আবার শুরু করতে দ্বিগুণ কষ্ট পাবেন। শেষ কথা বন্ধুরা, মস্তিষ্কের রিসেট বাটন কেউ এসে চাপবে না। এই কাজ আপনাকেই করতে হবে, আজ, এখন, এই মুহূর্তে। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে দিন, কমেন্টে লিখে জানান আজ থেকে আমি রিসেট শুরু করছি। চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর বেল বাটনে ক্লিক করতে ভুলবেন না, নতুন ভিডিও যেন মিস না হয়। ধন্যবাদ। নিজের মাইন্ডসেটকে আজ থেকেই নতুন করে গড়ে তুলুন।